আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চায়না বেইজিং এয়ারপোর্ট থেকে স্বাগতম জানাচ্ছি আমি সোহাগ আহমেদ জুবেল। দর্শক, আজকে আপনাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাব, আর যে তথ্যগুলো আপনারা জেনে মোটামুটি অবাক হবেন। কারণ হচ্ছে দর্শক, আমরা যখন ভোরবেলায় আমরা এই বেইজিং এয়ারপোর্টের মধ্যে নামি, আমাদের ট্রানজিট ছিল বেইজিং এয়ারপোর্টে, তখন এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করার পরপরই আমরা দেখি যে এয়ারপোর্ট যেন এয়ারপোর্ট শূন্য, মানুষ নাই, এরকম মানে মানুষ নাই এয়ারপোর্টের মধ্যে। যখন আমরা মানে যত সামনের দিকে যাই তত দেখি যে মানুষ নাই এয়ারপোর্টের মধ্যে, এরকম বিষয়টা। তখন আমরা ভাবলাম যে কি এত বড় বিশাল বড় এয়ারপোর্ট, এয়ারপোর্টের মধ্যে কিন্তু কোনো লোকজন নাই নাকি? তখন আমরা যত সামনের দিকে যাই তখন তোকে দেখি যে না দর্শক, লোকজন আছে ঠিকই, কিন্তু যার যার প্লেস মতো প্ল্যাটফর্মে, যার ফ্লাইট যেদিকে, যার কাউন্টার সেই কাউন্টারে সবাই এইদিকে বসে রয়েছে। কিন্তু দর্শক, একটা জিনিস খুবই সমস্যা হয় এই বেজিং এয়ারপোর্ট বলেন আর চায়নার মধ্যে, আর চায়নাদের সাথে চলার মধ্যে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। দর্শক, চায়নারা এমন হচ্ছে যে তারা যতই শিক্ষিত হয় না কেন, যতই যাই করে না কেন, তারা কিন্তু তাদের নিজস্ব যে ল্যাঙ্গুয়েজটা আছে সেই ল্যাঙ্গুয়েজটা ইউজ করে। সেই ল্যাঙ্গুয়েজ ছাড়া অন্য কোনো, যেমন বলেন ইংলিশ বলেন, হিন্দি বলেন, আরবি, বা বিশ্বের মধ্যে অনেক ল্যাঙ্গুয়েজ আছে, কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজটাকে তারা এত প্রাধান্য দেয় যে ল্যাঙ্গুয়েজটা তারা মানে তারা ছাড়া মানে অন্য আমাদের সাথে কথা বলতে গেলে যেমন তারা তাদের ল্যাঙ্গুয়েজে কথা বলে, আমরা যেমন দু একটা ইংলিশে কথা বলতে চাই বা কথা বলতে চেষ্টা করি, কিন্তু তাও চেষ্টা করে না তারা। তারা যত বড় শিক্ষিত হোক না কেন, কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজটা ইউজ করে। তো এই জিনিসটা নিয়ে আমরা খুবই একটা, যেমন আমি খুবই একটা বিপাকে পড়ছি, তা না পারে তাদেরকে আমি কিছু বুঝাইতে, না পারে মানে সে আমার কথা বুঝতে। তো এইটি হচ্ছে সমস্যা, মানে প্রথমত সমস্যা। আর দ্বিতীয়ত হচ্ছে, দ্বিতীয়টা একটা সমস্যা আমি বলবো না, দ্বিতীয়টা এত একটা মানে ভালো কাজ বলবো, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। কারণ এই যে বেইজিং যে এয়ারপোর্টটা আছে, এত বিশাল বড় এয়ারপোর্ট, এই এয়ারপোর্টের মধ্যে এই এরিয়াটা যদি কতটুকু আমি আসলে সঠিক বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে বিশাল বড়, বিশাল বড় এই এয়ারপোর্টটা। আর এই এয়ারপোর্টের মধ্যে এত বড় এয়ারপোর্ট, কিন্তু এটার মধ্যে কিন্তু কোনো স্মোকিং জোন বা স্মোকিং এরিয়া নাই। এখানে এই এয়ারপোর্টের মধ্যে সম্পূর্ণ সম্পূর্ণ স্মোকিং করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এটা হচ্ছে আসল জিনিসটা, মানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো যারা বেজিং এয়ারপোর্টে আসবেন বা ট্রানজিট যাদের থাকে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা মানে চাইনাদের সাথে কথাবার্তা বলবেন, যাতে মানে বোঝানোর চেষ্টা করবেন, আকার ইঙ্গিত হোক যেভাবে হোক বোঝানোর চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা এই স্মোকিং করেন তারা হয়তো মানে বুঝে শুনে মানে বুঝবেন যে এই এয়ারপোর্টে, বেজিং এয়ারপোর্টে আপনি কোনো প্রকারেতেই আপনি স্মোকিং করতে পারবেন না।
তো এটা হচ্ছে প্লাস এবং মাইনাসের কথা দুটোটাই বললাম। আর আরেকটা বিষয় হচ্ছে এখানে যে এত মানে এয়ারপোর্টের ভিতরে তারা ভদ্র এবং সভ্য চায়নারা সব। আর যারা যেমন ট্রানজিট যাদের আছে, তো এখানে হচ্ছে যার যার ফ্লাইটের এক ফ্লাইট এমন একটা বিষয়, মানে এমন একটা ভাবে ফ্লাইট ওঠানামা করতেছে যেন মনে হচ্ছে যে ফ্লাইটের প্রতিযোগিতা চলতেছে, এরকম বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে একটার পরে আরেকটা ফ্লাইট উঠছে, একটার পরে আরেকটা ফ্লাইট নামছে, এরকম মানে প্রতি মিনিটে কয়েকশো বিমান, কয়েকশো সরি বলবো না, মানে কয়েকটি বিমান প্রতি মিনিটে ওঠানামা করতেছে, এরকম বিষয়টা। আর এমনি তারা খুবই মানে পরিষ্কার, মানে খুবই পরিষ্কার এয়ারপোর্টের ভিতরটা। এটা তো সব, এটা পরিষ্কার থাকে মোটামুটি। আমার যতটুকু এ পর্যন্ত এক্সপিরিয়েন্স হিসাবে আমি বলবো, যতটা দেশে আমি এ পর্যন্ত ঘুরছি বা গেছি, সবকটা দেশে এইভাবে আমি দেখছি যে ভিতরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তাছাড়া এই দোকানপাট থাকে, দোকানপাটের মধ্যে যেমন একটু দোকানপাটের মধ্যে কীরকম থাকে এটা সবারই জানা আছে, একটু দামটা বেশি থাকে আমি বলবো, একটু দাম মানে যে প্রোডাক্টের যে দামটা এই দামের চেয়ে একটু বেশি থাকে সব জায়গায়। এয়ারপোর্টের এটা নিয়মে হয়তো পরিণত, আমি জানি না কিসের জন্য, আসলে আপনারা ভালোই বুঝবেন। আর তাছাড়া মানে এত বিশাল বড় এয়ারপোর্টের মধ্যেও কোনো হই হুল্লোড় না, একদম নীরব, একদম নীরব। কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, যেমন এখানে মনে হচ্ছে যেমন লোক শূন্য এয়ারপোর্ট, এরকম মনে হচ্ছে, কিন্তু না দর্শক, লোক শূন্য না, বিমান আর বিমান একটার পর একটা যাচ্ছে, কিন্তু লোক যাত্রীও আছে, কিন্তু যার যার কাউন্টারে যার যার বসে কেউ মানে নীরবতা পালন করতেছে, কেউ আবার ঘুমাচ্ছে, এরকম বিষয়টা। কিন্তু কোনো হই হুল্লোড় নাই, এটাই আমি বলবো, কোনো হই হুল্লোড় নাই, এত নিরিবিলি পরিবেশে। কিন্তু নিরিবিলি পরিবেশ হলে কি হবে, আমাদের সমাজের জন্য একটা সমস্যা হয়ে গেছে, আমরা যেমন এই ওদেরকে কিছু বুঝাইতে পারি না, এবং দোকানে গেলেও কিছু মানে ঠিকমতো বুঝাইতে পারি না, এইরকম এইটাই প্রবলেম বেশিটা আমার কাছে মনে হচ্ছে। আর দ্বিতীয় প্রবলেম হচ্ছে, আপনাদেরকে আবারও বলছি, যারা স্মোকিং করেন তারা এই বেজিং এয়ারপোর্টে এসে কোনো প্রকার স্মোকিং করতে পারবেন না, কারণ এখানে কোনো স্মোকিংয়ের কোনো সুযোগই নেই। দর্শক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।